প্রিয় কুমিল্লাবাসী একটু চোখ বন্ধ করুন একটু ভাবুন যে মা দশ মাস দশ দিন গর্ব ধারণ করে আমাদেরকে জন্ম দিয়েছেন আমাদের সবচেয়ে আদরের বোন যাকে আমরা সবচেয়ে ভালোবাসি সেই মাকে সেই ভুনকে এক ধরনের কুলাঙ্গাররা গত এক সপ্তাহ জুড়ে তাদের উপর হামলা করছে এই কুলাঙ্গাররা আমাদের মা এবং বোনদেরকে বিবস্ত্র করার হুমকি দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি একজন নেতা এসেছেন জুলাই বিপ্লব পরবর্তী দেড় বছর পরে আসার পরে তিনি বিভিন্ন দলের ফ্যামিলি কার্ডের কথা বলছেন তার দলের নেতা কর্মীরা ফ্যামিলিকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে আমার মায়ের পর হামলা করছে আমার বোনের পর হামলা করছে আমার কিসের ফ্যামিলি কার্ডের নামে বোয়া কার্ডের কথা বলেন এই ফ্যামিলি কার্ড হচ্ছে বোয়া এই ফ্যামিলি কার্ড হচ্ছে বোয়া এই বোয়া রাজনীতি জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে চলবে না আমরা ফ্যামিলি কার্ড চাই না আমরা ফ্যামিলির মেম্বার হতে চাই যেটা আমাদের আমির জামাত আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক আমাদের সকলের প্রিয় ডাক্তার শফিকুর রহমান গত ষোলো বছর জুড়ে তিনি দেখিয়েছেন জুলাই বিপ্লব জুড়ে তিনি দেখিয়েছেন কিভাবে শহীদ পরিবারের সদস্য হতে হয় কিভাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ফ্যামিলির মেম্বার হতে হয় সুতরাং এই ফ্যামিলি কার্ডের নামে ভণ্ডামি জুলাই বিপ্লব পরবর্তী এই বাংলাদেশে চলবে না আমরা একই সাথে দেখতে পেয়েছি এই আজকের যে বাংলাদেশ আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি এই নতুন বাংলাদেশে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য জুলাই সরোদের আইনি বৃত্তি দেওয়ার জন্য যেই গড়বট হচ্ছে সেই গড়বটে হায়ের পক্ষে ওই নেতার কোনো ধরনের ক্যাম্পেইন দেখতে পাই না আপনারা কি দেখেছেন ওই নেতা তার বিভিন্ন ধরনের প্রোগ্রামে বিভিন্ন ধরনের নাটক করে কিন্তু তার নাটকের মঞ্চে একবারের জন্য আমরা হায়ের ডায়লগ শুনতে পাই না আমরা বলতে চাই তাহলে কি আপনি সেই ফেসিবাদী কাঠামো যেই ফেসিবাদী কাঠামো হাসিনা রেখে দিয়েছিল গত চুয়ান্ন বছরে যে কাঠামোর মাধ্যমে চাঁদাবাজি টেন্ডারবাজি দুর্নীতি রাহাজানি তৈরি হয়েছে সেই কাঠামোকে রেখে দিতে চান দ্রুত আপনার অবস্থান পরিষ্কার করেন এই জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে আজকে যে আপনি বাংলাদেশে আসতে পেরেছেন আজকে যে আপনি বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারছেন সেটার মূল ক্যারিট হচ্ছে আমাদের শহীদরা শহীদদের আত্মত্যাগের মাধ্যমে জীবন দেওয়ার মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি সে কারণে এই জুলাই সলদে জুলাই সলদের আইনি বৃত্তি দেওয়ার জন্য গড়বটে হাগে বিজয় করার জন্য আপনার অবস্থান পরিষ্কার করতে হবে এই গণভোটে হা মানে আজাদি হা মানে শহীদ উসমান হাদি হত্যার বিচার আর না মানে হলো গোলামি এই গোলামি আমরা মেনে নেব না একই সাথে আমরা গত ষোলো বছর আমরা সবাই মজলুম ছিলাম ফেসিবাদী সময়ে আমাদেরকে কাজ করতে দেওয়া হয়নি কিন্তু জুলাই বিপ্লব পরবর্তী দেড় বছর জুড়ে আমাদের অবাধিত সুযোগ ছিল এই দেড় বছরে আমরা দেখতে চাই আমরা জানতে চাই আপনারা কি করেছেন আমরা দেখতে পেয়েছি পাঁচশো দিনের হিসাব যদি দেখি এই পাঁচশো দিনে আপনারা সারা দেশব্যাপী চাঁদাবাজি করেছেন সারা দেশব্যাপী টেন্ডারবাজি করেছেন সারা দেশব্যাপী সন্ত্রাস করেছেন সারা দেশব্যাপী দর্শন করেছেন সারা দেশব্যাপী হত্যা করে নিজেদের অন্তকুণ্ডলে ডাবল সেন্সুরি করেছেন একই সাথে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জামাত ইসলামী গত ষোলো বছর জুড়ে ফেসিবাজের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে জুলাই বিপ্লব অগ্রণী ভূমিকা পালন করেছে জুলাই বিপ্লব পরবর্তী দেড় বছর জুড়ে বাংলাদেশের রাজনীতি কেমন হওয়া দরকার সেটা পুরো জাতির কাছে হাজির করেছে জুলাই বিপ্লবকে সবচেয়ে ভালোভাবে ধারণ করেছে বাংলাদেশ জামাত ইসলামী জুলাই বিপ্লবের প্রত্যেক শহীদের কাছে আমির জামাত ডাক্তার শফিক রহমান গিয়েছেন শহীদ পরিবারের কথাগুলো শুনেছেন শহীদদেরকে নিয়ে স্মারক বের করেছেন শহীদদের আকাঙ্ক্ষা লোকে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য তিনি কাজ করে যাচ্ছেন কিন্তু আমরা দেখতে পাই ওই দল বিভিন্ন ধরনের কথা বলে কিন্তু তাদের এই কথা এবং কাজের মধ্যে আমরা কোনো মিল দেখি না কথা এবং কাজের মধ্যে যাদের মিল নাই তাদেরকে কি বলা হয় কাজে কি বলা হয় সুতরাং সাবধান করছি এই নতুন বাংলাদেশে যদি রাজনীতি করতে হয় জুলাইকে ধারণ করতে হবে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে গণভোটে হায়ের পক্ষে অবস্থান পরিষ্কার করতে হবে আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইতিমধ্যে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে বাংলাদেশে পাঁচটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে ডাকসু জাকসো চাকসু রাকসু সর্বশেষ যকসুতে ইনসাফের পক্ষে বাংলাদেশের চার কোটি তরুণরা তারা ইতিমধ্যে অবস্থান পরিষ্কার করেছে আসন্ন বারো ফেব্রুয়ারি যে নির্বাচন সেই নির্বাচনে ইনসাফের প্রতিনিধি ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিনিধি এগারো দলীয় জোটের প্রতিনিধিদেরকে বিজয়ী করার জন্য সারা বাংলাদেশের সর্বস্তরের মানুষরা উন্মুখ হয়ে আছে আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে মানবিক নেতা আমাদের অন্যতম জুলাই আন্দোলনের অগ্রনায়ক ডাক্তার শফিকুর রহমান ইনকিলাব জিন্দাবাদ